হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে জাম্বু কনডম নিয়ে এসেছি, যে আপনার তেজি ঘোড়াটা খুব বেশি দৌড় পারে, এতই বেশি দৌড়াদৌড়ি করে লাস্ট পর্যায়ে দেখা যাচ্ছে কোনো দাম দিতে চায় না, না পারার কারণে অনেক লজ্জিত হতে হয়। ওই তেজি ঘোড়াকে থমকি দিতে এবং কি ওর মাথাটা আপনার কাছে নয় দেওয়ার জন্য আজকে আপনারা ব্যবহার করবেন জাম্বু কনডম। জাম্বু কনডম এমন একটি কনডম, এটার মাধ্যমে আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন, খুব ভালো রেজাল্ট। যেমন ধরেন আপনার এই জিনিসটা যখন আপনি পরবেন, আপনার যেই সাইজই থাকুক আপনার 8 ইঞ্চি করে ফেলতে পারবেন। এখন 8 ইঞ্চি করে যখন নিয়ে আপনার তেজি ঘোড়ার সাথে শুরু করবেন দৌড়াদৌড়ি, দেখবেন যে আপনার তেজি ঘোড়া আপনার সাথে না পেরে খুব সহজেই, মানে আপনার একবার হইতে হইতে ওনার 2 থেকে 3 বার হয়ে যাবে। তারপরে কি করবে, মাথাটারে নয় দিয়ে আপনার পায়ের কাছে শুয়ে পড়বে। দেখবেন এমন একটি রেজাল্ট পেয়ে যাবেন এটার মাধ্যমে। এটা দেখেন খুব একটা উন্নত একটি প্রোডাক্ট, একদম চামড়া কালার অবিকল, ঠিক আছে। এটি যখন আপনি ব্যবহার করবেন তখন আপনি আপনার এই মাথার মধ্যে তেল লাগিয়ে খুব সুন্দর করে পিছলি করে তারপরে আপনি এটা ব্যবহার করবেন, ঠিক আছে। এটার সাথে অনেক সময় জেল টেল আবিজাবি থাকে, ওগুলো কখনোই ব্যবহার করবেন না, কারণ বাইরে থেকে আসা একটা জেল টেল ওটা কেমিক্যাল জাতীয়, সাময়িক সময়ের জন্য ব্যবহার করলে চুলকানি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনার অলিভ অয়েল তেল বা নারকেল তেল যদি ব্যবহার করেন তাহলে খুব একটা ভালো রেজাল্ট। তো বন্ধুরা, যারা নিয়ে এই জাম্বো কন্ডমটা নিতে চান, 8 ইঞ্চি সাইজের জাম্বো কনডম, তারা কিন্তু নিতে পারেন। অর্ডার করলে আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। দেখেন এটা একদম অবিকল, একদম রিয়েল যে জিনিসটা থাকে একদম সেম ওরম করা হয়েছে। আপনি এটা পরলে পার্টনার কিন্তু বুঝতে পারবেন আপনি কোনো কিছু পরছেন কিনা। যারা নিয়ে আপনারা নিতে চান, আর বেনিফিট সম্মত তো জানাইলাম। দেখেন এটা এন্দা ভরট আছে, আপনি যে কোনো সাইজে পরবেন 2 ইঞ্চি বড় বড় হয়ে যাবে।